আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কি নিয়ে আসছি। আজকে কিন্তু আপনাদের জন্য মানে একদম মানে মানে খুব জনপ্রিয় একটা শাড়ি নিয়ে আসলাম, Indian Madurai cotton. Indian Madurai cotton একেবারে আপডেট নতুন চলে আসছে, একেবারে ঈদের সেরা কালেকশন এটা আমাদের মরিয়ম শাড়ি করে। যারা ইন্ডিয়ান মাদুরাই কটন নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আর এই মাদুরাই কটন কিন্তু প্রচুর পরিমাণ চলে আসে। হ্যালো না হ্যালো, তুমি ওইখানে দেখাও, ইন্ডিয়ান মাদুরাই কটন অনেক চলে আসে।
কত কালেকশন রে ভাই, আরো আরো
দেখেন ইন্ডিয়ান মাদুরাই কটন, পরে দেখাও ইন্ডিয়ান মাদুরাই কটন কিন্তু প্রচুর চলে আসছে, প্রচুর।
মাদুরাইলা আরো পুরা ভাই, পুরো আরো দেখছেন কত ভাই, না নিলেই মিস করবো।
যারা যারা হোলসেল নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আর বের করো না, ইন্ডিয়ান মাদুরাই কটন কিন্তু প্রচুর চলে আসছে। যারা বেশি নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন।
কত ভাই কত দেখেন, খালি মাদুরাইল
পর্যাপ্ত পরিমাণ কিন্তু ইন্ডিয়ান মাদুরাই কটন চলে আসে আমাদের মরিয়ম শাড়ি অনেক চলে আসছে।
মাদুরাইল আর মাদুরাইল ভাই, অভাব নাই ভাই। মেলা মেলা মাদুরাইলে মেলা
আর এই মাদুরাই কটন শাড়ির ভিতরে কিন্তু আমাদের মানে আমাদের একটা দেশি আছে, মানে দেশি একটা মাদুরাই কটন আছে। আপনারা মানে কোয়ালিটি দেখে নেবেন, আপনারা কোয়ালিটি দেখে নেবেন।
মেলা পুরো মেলা নিয়ে এসে পড়ছি আমরা।
আপনারা খেয়াল করেন, এই দেখেন এটা হলো ব্র্যান্ডের ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, দেখেন এস এফ একটা ব্র্যান্ড ইন্ডিয়ান মাদুরাই কটনের ভিতরে মানে সবচেয়ে ভালো ভালো একটা ব্র্যান্ডের শাড়ি ইন্ডিয়ান মাদুরাই কটন। আর যারা ইন্ডিয়ান মাদুরাই কটন নেবেন অবশ্যই দেখে নেবেন।
প্রত্যেকটা পার টেম্পল পার দেখে নেবেন এরকম।
আর কন্ট্রাস্ট এরকম পার দেখেন, পার কিন্তু দুনো পাশে দেখেন। আর মাদুরাই কটনের ভিতরে কিন্তু এখন কিন্তু মানে লুকোচুরি বের হয়ে গেছে, মানে ওই টাঙ্গাইলের একটা মাদুরাই কটন শাড়ি কিন্তু আপনার ওই টাঙ্গাইলের শাড়ি বের, টাঙ্গাইলের শাড়ির ভিতরে মানে মানে স্কিন পিন মেরে বলে কি ওই বলে মাদুরাই কটন। আসলে আপনারা যাচাই বাছাই করে কিনবেন, তাহলে ঠকবেন না। আর মাদুরাই কটন শাড়ি কিন্তু সুতাটা কিন্তু অনেক চিকন হবে, সুতাটা একদম চিকন হবে, একদম মানে কোয়ালিটি অনেক ভালো হবে। আর যেটা টাঙ্গাইলের ওটা কিন্তু কাপড়টা মোটা হবে, ঠিক আছে? আপনারা দেখে শুনে কিনবেন, তাহলে ঠকবেন না। তো ফ্রেন্ডস, এই মাদুরাই কটন শাড়ি কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা, হোলসেল প্রাইস মাত্র তেরোশো টাকা।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
আর আরেকটা কোয়ালিটি আছে মাদুরাই কটন শাড়ির ভিতরে কিন্তু আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে। তো আজকে কিন্তু আমি দেখাবো আপনাদেরকে মানে তেরোশো টাকার যেই কোয়ালিটিটা আজকে কিন্তু আমি দেখাবো এটা। আর আরও দুইটা কোয়ালিটি আছে, ওইটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো ফ্রেন্ডস, মাদুরাই কটন কিন্তু আমার কাছে প্রচুর পরিমাণ আছে। যারা মাদুরাই কটন নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন, প্রচুর পরিমাণ মাদুরাই কটন আছে। প্রত্যেকটা মাদুরাই কটন শাড়ির প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। এগুলো কিন্তু আপনার ব্লাউজ পিস সহ প্রত্যেকটা ইন্ডিয়ান মাদুরাই কটন আর ব্লাউজ পিস সহ গঙ্গা যমুনা পার, গঙ্গা যমুনা পার। এটা হলো আঁচলটা হবে, এটা দেখেন এটা আঁচলটা হবে। আর পুরা বডি কিন্তু আপনার এক কালার, দুনো পাশে কিন্তু দুই সাইডে কিন্তু দুই পার। আপনারা চাইলে এটা বাম সাইডেও পরতে পারবেন, ডান সাইডেও পরতে পারবেন। দেখাই দাও তো, দেখাই দাও, হ্যাঁ বাম সাইডে আঁচল আঁচল নাও।
আঁচলগুলো কিন্তু অনেক বড় আঁচলগুলা,
দেখেন আপনারা চাইলে এটা বাম সাইডে মানে আঁচলটা বাম সাইডে পরতে পারবেন বা ডান সাইডে পরতে পারবেন। দেখা দাও, ডান সাইডে দেখা দাও। মানে পার কিন্তু দুই দুই পাশে দুই পার, দুই পাশে দুই পার, আপনারা দুনো পাশে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন কত সুন্দর। প্রাইস কিন্তু পড়বে মাত্র তেরোশো টাকা, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। চাইলে এক পিসও কিনতে পারবেন। আর ব্লাউজটা কিন্তু ফুল স্লিভ ব্লাউজ হবে, ঠিক আছে? আর ওয়াও, দেখেন কালার কন্ট্রাস্ট কি, দেখেন কালার কন্ট্রাস্ট কত সুন্দর।
কত সুন্দর কালার, ল্যাভেন্ডার কালার হোয়াইটের সাথে।
দেখেন প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, হোলসেল প্রাইস মাত্র তেরোশো। তো ফ্রেন্ডস, যারা হোলসেল নেবেন চাইলে এক পিস শাড়ি আপনারা হোলসেল কিনতে পারবেন।
এই ব্লাউজ, এটা এই ব্লাউজ
আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন। আমাদের মরিয়ম শাড়িঘরটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকান। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘর। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান একটা মাদুরাই কটন গঙ্গা যমুনা পার, দুই পাশে দুই পার, আর ব্লাউজ পিস সহ। ব্লাউজটা কিন্তু আপনাদের ফুল হাতা হবে, ব্লাউজটা কিন্তু অনেক বড়, ফুল হাতা ব্লাউজ হবে, অনেক সুন্দর শাড়ি, আর কোয়ালিটি মান অনেক ভালো। আপনারা কিন্তু আপনারা কিন্তু ইন্ডিয়ান মাদুরাই কটন দেখে কিনবেন, ইন্ডিয়ান মাদুরাই কটন দেখে কিনতে দেখে কিনবেন।
অনেক সুন্দর, এই যে দেখেন, দেখে নেবেন, দেখে কিনবেন।
আমাদের টাঙ্গাইলের মাদুরাই নেবেন না, টাঙ্গাইলেরটা কিন্তু অনেক নর্মাল, কাপড় মোটা, আপনারা দেখে শুনে কিনবেন। এটা কিন্তু ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, এটা কিন্তু আমি আবার দেখা দিচ্ছি, এটা Indian একটা ব্র্যান্ড, এস এম একটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, ঠিক আছে?
S M S M brand,
এই ইন্ডিয়ান ব্র্যান্ড দেখে নেবেন, তাহলে ঠকবেন না। দেখেন এটাও সুন্দর, দেখেন ইন্ডিয়ান একটা মাদুরাই কটন, দেন গঙ্গা যমুনা পার, অনেক সুন্দর। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন প্রাইস মাত্র পড়বে তেরোশো টাকা। যারা নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, প্রচুর পরিমাণ মাদুরাই কটন চলে আসে আমাদের দোকানে, পর্যাপ্ত পরিমাণ মাদুরাই কটন চলে আসছে। প্রত্যেকটা ইন্ডিয়ান মাদুরাই কটন এবং ব্লাউজ পিস সহ অনেক ভালো মানের শাড়ি। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। চাইলে আপনারা এক পিসও নিতে পারবেন হোলসেল দামে।
খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর,
কোয়ালিটিফুল দেন, কোয়ালিটিগুলো দেখেন আর কালার দেখেন, আর কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর কালার কম্বিনেশন এগুলো।
ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, শুধু ডেলিভারি খরচটা আপনাদের আগে আগে বিকাশ করতে হবে। ঢাকার ভিতর যারা ঢাকার ভিতর নেবেন ডেলিভারি খরচ পড়বে আশি টাকা, আগে বিকাশ করতে হবে। আর যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি খরচ পড়বে দেড়শো টাকা, আগে বিকাশ করতে হবে। আর বাদ বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন, আপনারা নিশ্চিন্তায় অর্ডার করতে পারেন, আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তো ফ্রেন্ডস যারা মাদুরাই কটন নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, প্রচুর পরিমাণ মাদুরাই কটন আছে আমাদের দোকানে, চাপাও প্রচুর পরিমাণ মাদুরাই কটন আছে। যারা মাদুরাই কটন নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে চলে আসবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই করে ইন্ডিয়ান এই ব্র্যান্ড দেখে নেবেন, আপনারা দেশি টাঙ্গাইলের মাদুরাই নেবেন না, ওগুলো কিন্তু কাপড় মোটা, এক ধোয়া দিলে কিন্তু ওগুলো আপনার কাপড় মানে মানে খেপে যাবে বা মোটা হয়ে যাবে, ঠিক আছে? আপনারা কাপড় ভালো মান আপনার আপনার কোয়ালিটি ফুল দেখে নেবেন, তাহলে ঠকবেন না। এই যে ইন্ডিয়ান এস এম দেখে নেবেন, এস এম দেখে নেবেন কোয়ালিটি, আপনারা অবশ্যই জিতবেন। তো ফ্রেন্ডস আগামীকাল যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেটটা সম্পূর্ণ খোলা আছে, যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।